আমি সরকারকে বলবো, যেই যেই হোক না কেন, যত বড় মৌলবী হোক না কেন, এই বিষয়টিকে আইনের আওতায় এনে তাকে শাস্তি প্রদান করা হোক। নচেত এইভাবে ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা চলতেই থাকবে। আমাদের এই দেশে মাজার ভাঙছে কারা, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। মাজার কি দোষ করেছে ভাই? আল্লাহর ওলির ওখানে মানুষ জিয়ারত করে। হ্যাঁ, মাজারের শরীয়ত বিরোধী কাজ চললে কমিটি বানিয়ে সেগুলি বন্ধ করি আমরা, কিন্তু মাজার যিনি শায়িত, তিনি তো সম্মানিত ব্যক্তি, জীবনটাকে ওয়াকফ করে এই জমিনে শুয়েছেন, তার মাজার ভাঙতে হবে কেন? যারা মাজার ভাঙছে, যারা ওলিদের শানে গোস্তাকি করছে, বেয়াদবি করছে, তাদেরকে চিহ্নিত করে এই দেশের মানুষ যদি সরকার বিচার না করে, মানুষ তাদের বিচার করবে ইনশাআল্লাহ। অনতিবিলম্বে যে সমস্ত মাজার ভাঙা হয়েছে, সরকারি উদ্যোগে মাজারগুলি আবার তৈরি করা হোক, এটা আমাদের দাবি। আর যে মাজারগুলো আছে সেগুলিকে আপনার নিরাপত্তা দানের জন্য সরকার ব্যবস্থা নেবে। আর না সে জনগণ যদি খেপে যায় তাহলে পরিস্থিতি সামাল দিতে পারবেন না। এদেশের মানুষ আল্লাহর ওলিদের ভক্ত, এদেশের মানুষ মাজারের ভক্ত। মাজার পূজা আমরা করি না, মাজার জিয়ারত করি। এবং এই মাজারে গিয়ে মানুষ মনে আকুতি জানিয়ে আল্লাহ কাছে ফরিয়াদ করে। যারা আজকে মাজার ভাঙছেন, পরিকল্পনা করছেন, তাদের চেহারা মানুষ চেনে। যখন এই দেশের অলি আল্লাহ ভক্তরা যদি একত্রিত হয়ে পড়ে, আহলে সুন্নাত যদি একত্রিত হয় এবং সর্বত্র মুসলমানরা যদি একত্রিত হয়, এরা এই দেশে এক মিনিট থাকতে পারবে না। কিন্তু আমরা আমরা জঙ্গিবাদী নই, আমরা আমরা স্বাধীনভাবে অত্যন্ত বিনয়ের সাথে আবার অনুরোধ করছি, সরকার নিয়ন্ত্রণ করুন। আহলে সুন্নাত কোনো জঙ্গিবাদী সংগঠন নয়, আহলে সুন্নাত রাসূল পাকের সুন্নাত অনুযায়ী চলে। এই জন্য নচেত একটা মাজার ভাঙলে দশটা পাটকেল তারা খাইত, কিন্তু আমরা তা করি নাই যে সরকার তা অ্যাকশন নেবে। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি। যেদিন গাজীপুরে ফসিউদ্দিন আহমদ মাজার ভাঙা হলো, আসরের সময় ব্রিগেডিয়ার জেনারেল সর্দার সাহেব ওখানে ছিলেন কাছে, উনি টেলিফোন করলেন, তাড়াতাড়ি অর্ডিন্যান্স জারি করেন, নাহলে গৃহযুদ্ধ লেগে যাবে। তারপর একটা নোটিশ দিয়েছেন, নোটিশের পরে মাজার ভাঙে কি করে? নোটিশ কি করে মাজার ভাঙে? আমি বলবো ডিসি মহোদয়রা, ইউনো মহোদয়রা, প্রশাসন যারা যেখানে আছেন, এসপি, আইজি, সবার অনুরোধ করবো একটি মাজারের জন্য একটি ইট কেউ না ধরে, এই ব্যবস্থা আপনারা করবেন। যেগুলি ভাঙছে সেগুলি তৈরি ব্যবস্থা করেন। আর আল্লাহর ওলিদেরকে যারা আজকে কটাক্ষ করছে, খাজা বাবা ভুয়া, এই কথাটা কোনো মুসলমান বলতে পারে না, কিন্তু এই কথাটি যার মুখ দিয়ে হয় তাকে তওবা করতে হবে, জাতির সামনে ক্ষমা চাইতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা আল্লাহর ওলিদের শান মান রক্ষায় জীবন দিতে প্রস্তুত আছি কিনা? জীবন দিতে প্রস্তুত আছি? আল্লাহ।
ওলিদেরকে আল্লাহর ওলিদেরকে রক্ষা করা আমাদের ইমানকে রক্ষা করা, মাজারগুলি রক্ষা করা আমাদের ইমানকে রক্ষা করা। মাজারে গিয়ে মানুষ কোনো পূজা করে না, মাজারে জিয়ারত করে, আল্লাহ ওসিলা করে। আমরা যেন কোনো অবস্থাতেই এদেরকে ছাড় না দেই, আমরা প্রস্তুতি নেব। সরকার আশা করি অ্যাকশন নেবে, অ্যাকশন না নিলে জনগণ তার অ্যাকশন নেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সবাই হাত উঠে নারে খাজা ইয়া হক মাইন, ইয়া মঈন, হক মাইন, হক মাইন, হক মাইন। খাজা বাবার দুশমনেরা, গরিবের আকারের দুশমনেরা, আজমির শরীফের দুশমনেরা। বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিসে রাসূল আরবি ইরশাদ করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর আউলিয়াদের সাথে যারা দুশমনি করে তারা আল্লাহর সাথে দুশমনি করে, আর যারা আল্লাহর সাথে দুশমনি করে তারা আমার নবীর সাথে দুশমনি করে। অতএব যারা আল্লাহর দুশমন তারা আমার নবীর দুশমন, যারা নবীর দুশমন তারা মানব জাতির দুশমন। তো মুস্তাকুন নবী কাসেমী, তুমি শুধু ওলির দ্রোহী নয়, বরং তুমি এক খোদাদ্রোহী। আর যারা খোদার দুশমন তারা নবীর দুশমন। মুস্তাকুন নবী কাসেমীকে দায়িত্বহীন বলতে বলতে চাই, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, এর ভিতরে যদি ক্ষমা না চাও, তওবা যদি না করো, প্রতিটা দরবার খালকা মাজার থেকে সারা বাংলার জমিনকে অচল করে দেওয়া হবে। ভাইরা আমার, এদেশে ইসলাম কচুরির পানার নাই, বেশি আসে নাই। এদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের কদমের মাধ্যমে। এই দেশ ছিল রাজা লক্ষণ সেন, রাজা বল্লাল সেন, রাজা বিজয় সেন, রাজা গৌরগোবিন্দ, রাজা পৃথ্বীরাজ, তারা এদেশের ভিতরে রাজত্ব করত। আজকে আপনারা যে টুপি মাথায় দেন, নামাজ পড়েন, আজান দেন, এটা কার কারণে দিতেছেন? আমার আতে রাসূল, বান্দাই নামাজ, হুজুর খাজায় খাজেগান, খাজায় হিন্দে সুলতান, এতিমুকা মাওলা, গরিবুকা ওয়ালি, খাজা হিন্দে সুলতান, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি আহলে বেহেশতি রহমাতুল্লাহ আলাইহির কারণে আজকে আমরা উপমহাদেশের ভিতরে মাইক দিয়ে আজান দিতে পারতেছি। কি বলে? আজকে যে গরুর গোশত খাইতেছেন মোস্তাকুর নবী মাহফিলে গিয়ে গিয়ে, এটা তো আমার খাজা বাবার অবদান, এটা তো আমার শাহজালাল বাবার অবদান।